হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের নতুন ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম এই রান্নাঘরে। তো আজকে আমি বন্ধুরা রান্না করবো সয়াবিন, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু আমি দুটো বাটিতে মশলা বেটেছি, কারণ দুটো তরকারি হবে। তো দেখো বন্ধুরা আমি তোমাদেরকে একটাই তরকারি দেখাচ্ছি। তো প্রথমেই দেখো বন্ধুরা আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এখন দেখো সয়াবিনটাও ভেজে নিচ্ছি বন্ধুরা। আর তার ফাঁকেই কিন্তু মশলাটা এই যে করে রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা এই যে হলুদ আর হচ্ছে নুন। তো দেখো বন্ধুরা মোটামুটি সয়াবিনটা বেশি ভাজবো না, একটু সামান্যই ভাজবো। তো দেখো বন্ধুরা মশলাটা কিন্তু মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো সয়াবিনটাও কিন্তু এই যে আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এখন কড়াই তেতে গেছে, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তারপরে এখন মশলাটা তো আমার গোলানো হয়ে গেছে, তোমরা দেখলে মিশানো হয়ে গেছে। তারপরে কিন্তু জিরে ফোড়ন দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এই যে মশলাটা, মিশানো মশলাটা। মশলা আছে বন্ধুরা, শুকনো লঙ্কা দিয়েছি একটু, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে বন্ধুরা বেটেছি, আর জিরে বাটা আর ধনে বাটা। তো এটা দিয়ে মানে বেশিরভাগই আমি তরকারি করি বন্ধুরা, তোমরা দেখতে পাও মাঝে মাঝে আমি তোমাদেরকে দেখাই। তো যাই হোক এটাই বেটেছি আমি। আর এদিকে দেখো বন্ধুরা মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু বন্ধুরা এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, আর যতক্ষণ না মশলাটার কালারটা একটুখানি চেঞ্জ হবে। তো দেখো আমার এখানে কিন্তু মোটামুটি এই দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এই যে ভাজা আলু আর সয়াবিন। তো এখন দিয়ে বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু আমি এই যে কষিয়ে নিব, দেখতে পাচ্ছ। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এই দেখো মোটামুটি আমার কিন্তু কষানো হয়েই গেছে। তো এখন আমি আরেকটু সামান্য কষিয়ে এই যে দিয়ে দেবো জল, তার মধ্যে এই গলাটাকে একটু থাপড়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা এই যে দেখো মশলা সয়াবিন কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা ওয়াও, মনে হচ্ছে এখনই আমি কষানো সয়াবিনটা খাই। তো আমি কিন্তু মাঝে মাঝে খাই, তবে আজকে খাইনি। তো যাই হোক সকাল সকাল সবার খিদে পেয়ে গেছে, এই সয়াবিনটা রান্না করেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। তো আমরা বাড়িতে আছি তিন মায়ের বেটা, তো তিন মায়ের বেটাই এখন খাবো সয়াবিনটা রান্না করে। তো যাই হোক বন্ধুরা দেখো সয়াবিনে কিন্তু আমি এই যে জল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি এই যে ঝোল দিয়ে দিলাম। আর এদিকে অঙ্কুশ বলছে মা খাবার দাও খাবার দাও। তো খুব খিদে পেয়ে গেছে সকালবেলা বন্ধুরা, চা আর মুড়ি খাওয়া হয়েছে একটু, তবে একটুখানি বেশি না। তো যাই হোক তরকারিতে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা টকবক টকবক করে ফুটতে শুরু করে দিয়েছি, কারণ আমি তোমাদেরকে পুরোটা দেখাইনি, পুরোটা দেখালে তো বন্ধুরা অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এই যে তরকারি কিন্তু কমপ্লিট। এই দেখো গ্যাস কিন্তু নিভিয়ে দিয়েছি। এই দেখো তরকারি নামিয়ে দিলাম বন্ধুরা। হো হো চলো এখন গরম গরম সয়াবিনের তরকারি দিয়ে ভাত খাবো। আর ওইদিকে ওই মশলা বাটাটা পরে আমি রান্না করব, তো মাছ রান্না করব। তো সেটা আর তোমাদেরকে দেখাইনি। তো এই সয়াবিনটাই আর কি রান্না করলাম, তো ভাবলাম এটা দিয়েই আজকে চলো শেয়ার করা যাক। তো দেখো তরকারি কিন্তু একদম কমপ্লিট। চলো এখন আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে যাই। এই দেখো বন্ধুরা, আমার দুই পুত্র বসে পড়েছে খেতে। তো দেখতে পাচ্ছ এই যে বড় পুত্র খাবে, আর এই যে পান্তা ভাতটা দেখতে পাচ্ছ, দেখো দুটো থালাতে কিন্তু আমি গরম ভাত বেড়েছি। তো তিনটে থালাতে গরম ভাত বেড়েছি, কারণ অঙ্কুশের না না তিনটে থালাতে না, দুটো থালাতে গরম ভাত আর হচ্ছে দুটোতে পান্তা ভাত। পান্তা ভাতটা ভেবেছিলাম বন্ধুরা আমি খাবো, তো অঙ্কুশ আমাকে দেখে বলছে মা আমি খাবো। তো যাই হোক ওকে একটু পান্তা দিয়ে দিলাম, আর আমি একটু নিয়ে নিয়েছি, আর ওকে কিন্তু বাটিতে তরকারি দিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে পান্তা ভাতটা খেয়ে তারপর আবার গরম ভাতটা আমিই খাবো। তো অঙ্কুশ যেহেতু খাবে না, ওই পান্তা খাবে। তো চলো এই যে খেতে শুরু করে দিয়েছি, আর ওদেরকে দিয়ে তারপরে তোমাদেরকে দেখালাম ক্যামেরাটা বন্ধুরা কে ধরবে, তো তাই আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে এই দেখো বড়টাকে ভাত মাখিয়ে দিচ্ছি, আর এদিকে এই যে দুই পুত্র খেতে বসে গেছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।